আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি ভেস্টাল নিউ ইয়র্কে। আজকে আমার একজন ক্লায়েন্ট আসছেন অন the ওয়েতে, তারা একটা বাড়ি নিয়েছেন, ওই বাড়িটি ভিডিও কলে দেখেছেন, আজকে সরাসরি দেখতে আসছেন। তো সেই সুযোগে আমি চলে এসেছি আমার একটা লিস্টিংয়ে, সেটা হচ্ছে ভেস্টালের মধ্যে। অনেকেই চান ভেস্টালে বাড়ি কিনতে। ভেস্টালের স্কুল ডিস্ট্রিক্ট খুবই ভালো, র্যাঙ্কিংয়ের দিক থেকে উপরে। আর অন্যান্য ডিস্ট্রিক্টও ভালো, খারাপ কোনোটাই না, বাট র্যাঙ্কিংয়ের দিক থেকে একটু উপরে হচ্ছে ভেস্টাল। তো আমি যেই বাড়িতে আছি সেই বাড়িটি আমার একজন কলিগ এক্সিট রিয়েলটি হোমওয়ার্ড বাউন্ডে কাজ করেন, ক্রিস্টিনা জ্যাসপার, উনি আমাকে এই ওপেন হাউসে সহায়তা করছেন। সেটা ভিজিট করতে এসছি আমি আজকে, এবং সেই সাথে আমি আপনাদেরকে এই বাড়িটির একটা ট্যুর দিব। যারা ভেস্টালে বাড়ি কিনতে আগ্রহী আপনারা এই বাড়িটি দেখতে পারেন। চলুন তাহলে দেরি না করে বাড়িটি দেখা যাক। এই বাড়িটির ঠিকানা হচ্ছে 2420 High Avenue, Vestal, New York 13850। এটি হচ্ছে বাড়ির সামনের অংশ, আর এটি হচ্ছে নেইবারহুড। মূলত হাতের বাঁ পাশে এইখানে হচ্ছে ওয়ালমার্ট এবং স্যামস ক্লাব, বড় বড় শপিং মল ভেস্টালের, ভেস্টাল পার্কওয়ে জাস্ট একটু সামনেই। প্রথমে আমি আপনাদেরকে বাড়ির বাইরের অংশটা দেখিয়ে তারপরে ভেতরে নিচ্ছি। এটি হচ্ছে ড্রাইভওয়ে বাড়ির, এখানে 6টার মতো গাড়ি রাখা যাবে দুইটা পাশ মিলিয়ে। আর ভেতরে হচ্ছে দুইটা কার গ্যারাজ। আর এটি হচ্ছে বাড়ির ব্যাকইয়ার্ড। ব্যাকইয়ার্ডে একটা সুইমিং পুল আছে। ব্যাকইয়ার্ডে এখানে একটা জাকুজি আছে, আর এখানে হচ্ছে বসার জায়গা। আর ব্যাকইয়ার্ডের সীমানা হচ্ছে ওই পর্যন্ত, ফেন্স পর্যন্ত। আর ফেন্সটা যেখানে শেষ হয়েছে এটা হচ্ছে এই পাশের সীমানা, দুইটা বাড়ির মাঝামাঝি হচ্ছে এই পাশের সীমানা। এটা পেছনের অংশ। আর এখানে একটা ছোট্ট স্টোরেজ রয়েছে সুইমিং পুলের ইকুইপমেন্টসগুলো রাখার জন্য। আর এটি হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুলটা আপনাদেরকে উপর থেকে দেখাই আমি।
এটা পেইন্ট করা হবে, ওয়েদার ভালো না সেজন্য আসলে এটা পেইন্ট করা সম্ভব হয়নি। হয়তোবা ওয়েদার যখন ভালো হবে এই জায়গাটুকু পেইন্ট করে দেওয়া হবে। এই হচ্ছে সুইমিং পুল। আসলে সময় স্বল্পতার কারণে এটা কভার করাও সম্ভব হয়নি, একজন লোক এসে এটা কভার করে দিয়ে যাবেন। চলুন এবারে বাড়ির ভেতরে যাওয়া যাক। ভেতরে যাবার আগে এই বাড়িটি সম্পর্কে আপনাদেরকে এক নজরে আমি বলি। এই বাড়িটিতে 4টি বেডরুম রয়েছে এবং 4টি বাথরুম রয়েছে, 2টি ফুল বাথরুম এবং 2টি হাফ বাথরুম। আর এটি বিল্ড হয়েছে 1965 সালে, আর জায়গার পরিমাণ হচ্ছে 0.21 একর্স। আর এটার বাৎসরিক ট্যাক্স হচ্ছে $8,355। বাড়ির ভেতরে প্রবেশ করছি। Hello Miss Christina, how are you?
Good, how are you?
I am good, thank you. So Miss Christina আমাকে হেল্প করছে এটা ওপেন হাউসের করার জন্য। উনি এটা ওপেন হাউস করছেন আজকে। তো এটা হচ্ছে লিভিং রুম। লিভিং রুমের পাশে হচ্ছে একটা জায়গা, এটা হচ্ছে একটা সানরুম। এখানে ধরুন যখন বৃষ্টি বা স্নো থাকবে এখানে বসে একটা আড্ডা দেওয়া যাবে। আর নিচতলাতে কি কি আছে দেখি। এটা হচ্ছে একটা হাফ বাথরুম, আর এটি হচ্ছে কিচেন। কিচেনের পাশ দিয়ে হচ্ছে কার গ্যারাজ, দুইটা গাড়ি রাখার জায়গা এখানে আছে। আর এই দিক দিয়ে ব্যাকয়ার্ডে যাওয়া যায়। গ্যাস স্টোভ আছে এখানে, এক্সস্ট ফ্যান আছে। আর এখানে চাইলে একটা ইট ইন করা যাবে, ইট ইন ডাইনিং। আর এটা হচ্ছে ডাইনিং রুম।
আর এইখানে আছে ক্লোজেট। আর এই দিক দিয়ে হচ্ছে উপরে যে চারটা বেডরুম আছে সেগুলো হচ্ছে উপরে। এবারে আমরা উপরে যাচ্ছি বেডরুমগুলো দেখার জন্য। ইতিমধ্যে তিনজন এসেছেন এই বাড়িটি দেখার জন্য আজকে ওপেন হাউসে এই পর্যন্ত, আরও হয়তো বা আসবেন। উপরে উঠে প্রথমে বেডরুম দিয়ে শুরু করছি। এইখানে হচ্ছে একটা বেডরুম, প্রত্যেকটা বেডরুমের সাথে ক্লোজেট আছে। এই পাশে হচ্ছে আরেকটা বেডরুম। বেডরুমগুলো কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ। আর এই বরাবর হচ্ছে ফুল বাথরুম। আমরা যদি এইখানে আবার একটা ক্লোজেট আছে বাথরুমের পাশে। আর আমরা যদি এইখানে যাই আরেকটা পাচ্ছি বেডরুম, এটা হচ্ছে তৃতীয় নম্বর বেডরুম, আর সঙ্গে তো ক্লোজেট রয়েছেই। এটা হচ্ছে আরেকটা বেডরুম, এখানেও ক্লোজেট আছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে এখানে একটা ফুল বাথরুম আছে, এটাকে আমরা মাস্টার বেডরুম হিসেবে কনসিডার করতে পারি। এবারে আমরা যাব বেসমেন্টে। এবারে আমি বেসমেন্টে যাচ্ছি। এটা হচ্ছে বেসমেন্টের ফ্যামিলি রুম এরিয়া, অনেক বড় একটা জায়গা। আর এইখানে একটা হাফ বাথরুম রয়েছে। এই বাড়িটা আসলে ওয়েল মেনটেন্ড একটা হাউস।
আর এটি হচ্ছে লন্ড্রি রুম প্লাস এখানে হচ্ছে ওয়াটার সফটনার, আর এখানে প্লেন্টি অফ স্টোরেজ রয়েছে, শেলভিং করা আছে, কেউ চাইলে এই স্টোরেজগুলো ব্যবহার করতে পারবেন। আর এখানে হচ্ছে বাড়ির ওয়াটার হিটার এবং হিটিং সিস্টেম, এটা হচ্ছে বয়লার হিটিং সিস্টেম। এই হচ্ছে Miss Christina Jesper. So Miss Christina, what did you like about the house and what features are there?
I love the layout of this home. I love the convenience to all of the shops and eating and everything. It's just right around the corner, so it's conveniently located. The layout is great. I love the hardwoods, and the lot size is excellent. The outside space is perfect for entertaining. So those are the things that I really like about this property.
Thank you very much.
Thank you.
তো এই ছিল আজকের মতো এই ভেস্টালের বাড়িটির ট্যুর। আপনাদের কারো যদি কোনো ইনকোয়ারি থেকে থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।